নমস্কার বন্ধুরা, কুক উইথ ডিসিস ফ্যামিলিতে আপনাদেরকে স্বাগত। আজ সরস্বতী পুজো বা বসন্ত পঞ্চমী, কাল শীতল ষষ্ঠী। শীতল ষষ্ঠীর দিন অনেকের বাড়িতেই আগের দিন অর্থাৎ বসন্ত পঞ্চমীর দিন রান্না করে রেখে পরের দিন ঠান্ডা খাওয়ার নিয়ম আছে। বসন্ত পঞ্চমীর দিন যে যে রান্না করা হয় তার মধ্যে একটি রান্নার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটি হলো গোটা সেদ্ধ। এই রেসিপিতে যে যে সবজি দিয়ে রান্না করা হয় সমস্ত সবজি গোটা রাখতে হয়। এক একজনের বাড়িতে এক এক নিয়মে গোটা সেদ্ধ করা হয়। আমরা যেভাবে গোটা সেদ্ধ রান্না করি আপনাদের সঙ্গে শেয়ার করছি সেই রেসিপিটি। এই গোটা সেদ্ধ আমরা কি করে রান্না করছি সেটা দেখে নেওয়া যাক। যে পাত্রে আমরা গোটা সেদ্ধ রান্না করব সেই পাত্রে আমরা পরিমাণ মতো জল এবং নুন দিয়ে তার মধ্যে দুটি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। জলের মধ্যে এবারে একে একে গোটা সবজিগুলো দিয়ে দেবো, অর্থাৎ আলু, রাঙালু, শিম, মটরশুঁটি, বেগুন, শীষ পালং শাক, শীষ পালং ডাঁটা ইত্যাদি সব সবজিগুলো আমরা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত সবজিগুলো জলের মধ্যে দেওয়ার পর আমরা আগে থেকে যে মুগ ডালটা ধুয়ে রেখেছিলাম সেই মুগ ডালটাও সবজিগুলোর সঙ্গে জলে দিয়ে দেবো। সমস্ত সবজি ডাল জলের মধ্যে দেওয়ার পর সবজিগুলো এবং ডালের উপর দিয়ে আমরা কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। এবারে সবজিগুলো এবং ডালটা ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। কিছুক্ষণ পর পর ঢাকা সরিয়ে আমরা একটু চেক করে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। জলটা একটু কমে এলে সবজি এবং ডালটা সেদ্ধ হয়ে গেলে বুঝে নিতে হবে আমাদের গোটা সেদ্ধ তৈরি হয়ে গেছে। বন্ধুরা, গোটা সেদ্ধ খুব কম সময় এবং কম উপকরণে বানিয়ে নেওয়া যায় এবং খেতেও হয় দুর্দান্ত। আমার এই গোটা সেদ্ধ রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার সকল বন্ধুদের জানাই শুভ সরস্বতী পুজো। Thank you.